আজকে ওই যোগী আদিত্যনাথ কনসেপ্ট, এই কনসেপ্ট, এই অঙ্কটাতে আমি যোগী আদিত্যনাথের কনসেপ্ট ইউজ করব। তোমরা ভাববে না যে উত্তরপ্রদেশ চিফ মিনিস্টার, হ্যাঁ উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার। দেখো A is to B plus C কত দেওয়া আছে? 1:3। C is to A plus B কত দেওয়া আছে? 5:7। কনসেপ্টটা ইউজ করছি। যোগী মানে প্রথমে যোগ করলাম 4 আর 12, ওকে। তারপর যোগী আদিত্যনাথ কি চিফ মিনিস্টার, মানে এলসিএম মানে লসাগু করতে হবে। 12 লসাগু, কত গুণ করলে 12? 3 গুণ। কত গুণ করলে 12? 1 গুণ। তো এখানে 3 গুণ মানে সবার সাথে 3 গুণ, এখানে 1 গুণ মানে সবার সাথে 1 গুণ, বাস। তো কত এর মান কত পেয়ে গেলাম? এর মান পেয়ে গেলাম 3, এটা কোনো জানার দরকার নেই। সি এর মান কত পেলাম? 5 একে 5, সি সমান পেয়ে গেলাম 5। তো টোটাল আমাকে 12 হতে হবে। তো বি এর মান কত হলো? বি এর মান হয়ে গেল 5 3 8, মানে বি এর মান হয়ে গেল 4। কি বার করতে বলছে? B is to A plus C সমান কত? B is to A plus C সমান বি এর মান হয়ে গেল 4 is to 8, মানে 1:2 হচ্ছে কারেক্ট অ্যান্সার। Okay, thank you.